আমার ডিরেক্টর যিনি হবেন, যে গল্প লিখবে এবং সে চরিত্রের প্রয়োজনে আসলে যাকে আমার কো-অ্যাক্টর হিসেবে ঠিক করবেন, আমি তাদের সাথে কাজ করব।
ভিডিও নিব না আমি। তুমি করলে কিন্তু আমি তো সাউন্ড স্পিকার সাউন্ড।
মামুন প্রশ্ন করেন।
আপু, আমরা জেনেছি দেশের একটা ভিন্ন পরিস্থিতিতে শুটিং করেছেন,
আরে ভাই, এত কথা
জি।
তখনকার কোনো অভিজ্ঞতা আছে কিনা?
তখনকার অভিজ্ঞতা যেটা হচ্ছে, সবাই বলছিল জুলাই আগস্টে আমরা শুটিংটা করেছি এবং সেই সময় আসলেই দেশের অবস্থাটা খুবই ভয়ঙ্কর ছিল। ওর মধ্যে দিয়ে আমরা শুটিং করেছি, অনেকটা কঠিন সময়ের মধ্যে দিয়েই চলেছি। ইভেন শুধু ওই দেশের পরিস্থিতি খারাপ না, পাশাপাশি দেখা গেছে নেচারের জায়গা থেকেও আমাদের অনেক ধরনের প্রবলেমে পড়তে হয়েছে।
এই কত বড়
যেমন আমাদের বৃষ্টির কারণে অনেক দিন শুটিং পিছিয়েছে। পুরো সেট রেডি, বাট আউটডোরে আমরা শুট করছি, আমরা বসে আছি, যতক্ষণ না আসলে দেখা যাচ্ছে বৃষ্টি থামছে আমরা শুট করতে পারছি না। পাশাপাশি যাতায়াতের জায়গা থেকেও তো সবাই ভালো একটা বিপদের মধ্যে ছিল। কিন্তু হ্যাঁ, এটা আমি বলবো যে এই ফ্যাকরাটা আসলে হতো, ফ্যাকরা গল্পতে প্রত্যেকটা জায়গাতেই আমরা ফ্যাকরা ফেস করেছি। তার মধ্যে থেকে আমার ডিরেক্টর, টিম, যারা ফিনান্সার, প্রডিউসার এবং আমাদের ক্যামেরা পার্সন, ডিওপি এবং যিনি আমাকে চা বানিয়ে দিয়েছেন, প্রোডাকশন, প্রত্যেকটা লোকের অবদান আছে ফ্যাকরাতে। আসলে প্রত্যেকে যেই হেল্প করেছে, যেই পরিমাণ ভালোবেসে আমাদেরকে মানে কাজটা করতে সহজ করে দিয়েছে, প্রত্যেকের কাছে আমি খুবই আন্তরিকভাবে কৃতজ্ঞ।
আপু, ফ্যাক্টর গল্পের সঙ্গে আপনার জীবনের কোনোভাবে কখনো কি সম্পৃক্ততা খুঁজে পেয়েছেন?
আমার মনে হয় ফ্যাকরার এই ওয়েব সিরিজের মাধ্যমে প্রত্যেকেই তাদের জীবনে কিছু না কিছু ফ্যাকরা ফেস করেছে। সেটা দেখলে প্রত্যেকে ফিল করবে, আপনিও ফিল করবেন, আপনিও ফিল করবেন, সবাই ফিল করবেন। কারণ এখানে আসলে একজনের উপর গল্প না, এখানে আমরা অনেক জন আর্টিস্ট আমরা কাজ করেছি।
আরেকটু আরেকটু নিচে বলবো না।
সেখানে দেখা গেছে প্রত্যেকের লাইফে ক্রাইসিস, ইমোশনস, বিপদ আপদ সবকিছু একটা যে জায়গাতে আপনি পাবেন।
ধরতে পারতেছি না কেন, ধরতে পারতেছি না।
সো মিল তো অবশ্যই আছে, আমার সাথেও মিল আছে।
আপু, মোশাররফ করিম ভাইয়ের সাথেও আপনি আমরা দেখছি যে অভিনয় করছেন, তার সাথে অভিনয়ের একটু অভিজ্ঞতা যদি।
জি, অনেক ভালো।